আজকে সকালে পত্রিকায় দেখলাম ইউনূস সাহেব আজকে সকালে বলেছেন যে আগামী ডিসেম্বর কিংবা জানুয়ারি নাগাদ।
দেখেন, আজকে এই ভিডিওটি এতে যমুনা টিভিতে প্রকাশ পেয়েছে। লেখা, সরি, আজকে না, 4 দিন আগে, 4 ডেজ এগো, 4 দিন আগে এই ভিডিওটি প্রকাশ পেয়েছে। লেখা আছে, অর্থনীতি আর রাজনীতি এক জিনিস নয়, ইউনূস সাহেব। পার্থ, আন্দালিব রহমান পার্থ আর কি, বিএনপির একজন যোগ্য বড় নেতা আর কি। তো তিনি যে আজকে বিষয়গুলো এখানে উল্লেখ করলেন, যে কথাগুলো বললেন, জনগণের জন্য তিনি কথাগুলো বলেছেন মূলত। তো আসলে তিনি যে জনগণের জন্য কথাগুলো বলেছেন, আমরা অ্যাকচুয়ালি দেখব যে আসলে জনগণ কতটুকু এর সাথে একমত পোষণ করে।
আমার তরফ থেকে, আপনাদের তরফ থেকে ইউনূস সাহেবকে একটি ধন্যবাদ।
আচ্ছা, উনি ধন্যবাদ দিয়েছেন।
তবে কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন। আমার ভাইয়েরা, তোমরা আমার চেয়ে বয়সে ছোট, আমি তুমি করেই বলি, সরকার নামানো আর সরকার চালানো এক কথা না।
আচ্ছা, আপনারা দয়া করে ভিডিওটা পুরোপুরি দেখবেন, ভিডিওটা শেষে দেওয়া থাকবে। তবে ওনার কথার ভিত্তিতে জনগণ কি বলে, আসলে জনগণ তো ওনার মতো সরাসরি গিয়ে মাইকে বলতে পারে না, সামনাসামনি হয়তো বলে না। ঠিক জনগণের কথাগুলো আসলে পাবেন কমেন্ট বক্সে আর কি। মানুষ আসলে কি বলে ওনার এই কথার ভিত্তিতে আমরা এখন একে একে কমেন্টগুলো দেখব যে এই ভিডিওতে, যমুনা টিভির এই ইউটিউবের ভিডিওতে আপনারা চাইলে চেক করে নিতে পারেন। দেখি কি কি পাওয়া যায়। এই যে এখানে একজন লেখছেন, আজকের কমেন্ট বক্স দেখে সত্যি আনন্দে মনটা ভরে গেল। আগে যে যা বলতো বাঙালি তাতেই লাফাতো, কিন্তু এই প্রথম দেখলাম বাঙালি সচেতন ভাবে ছাত্র জনতার পক্ষে কমেন্ট বক্সে নিজেদের অবস্থান পরিষ্কার করছে। তো তার রিপ্লাই আছে, যাই হোক আমরা দেখছি না, আমরা শুধু উপরে কমেন্টগুলো দেখবো। ঠিকই বলেছেন, আপনারা যেটাকে রাজনীতি বলেন ইউনূস সাহেব সেটাকে রাজনীতি বুঝেন না, সেটাই আমাদের কাছে ওনার সবচেয়ে ভালো দিক, মানে ইউনূস সাহেবকে সাপোর্ট করছেন। বিএনপির চাঁদাবাজি আর নেতাগিরি বন্ধ করার জন্য একটা ভাষণ দেন পার্থ সাহেব। জনগণ চাঁদা দিতে চায় না, ছাত্র জনতার পক্ষে অবস্থান করতে চায়, জনগণ শান্তি চায়।
দেখেন ওনার যে <clears throat> বক্তব্য সেটার কীভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে মানুষ, এটাতে সম্মতি জানিয়েছে 3.2 মানে কে লাইক, এতে 3500 মানুষের মতো প্রায় লাইক দিছে, আর তার রিপ্লাই আছে 98টা। যাই হোক, আমরা রিপ্লাই দেখছি না। যত ছাপাছাপি করেন, মানে ছাপাছাপি বলতে চাপাচাপি লিখতে চাইছে, যত চাপাচাপি করেন 3 বছর আগে নির্বাচন জনগণ মেনে নেবে না। 17 বছর অপেক্ষা ছিলাম, আরো 3 বছর ধৈর্য ধরে দরকার। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, তারপরে দেখেন আবার একজন লিখছে, আন্দালিব রহমান পার্থ ভাই আমার প্রিয় একজন মানুষ, কিন্তু আজকে বক্তব্যটা কিরকম উচ্ছৃঙ্খল লাগলো। মানে ওনার একজন প্রিয় মানুষ হচ্ছে আন্দালিব রহমান পার্থ, কিন্তু আজকের যে বক্তব্যটা ওনার কাছে একটু কেমন জানি লাগলো আর কি, ভালো লাগে নাই আর কি, উচ্ছৃঙ্খল লাগছে। একজন বলছে যে বাংলাদেশের সচেতন নাগরিক ইউনূস সরকারের পাশে আছে, আপনারা এগিয়ে যান, ছাত্র জনতা প্লাস সাধারণ মানুষকে সাথে। আচ্ছা, অবশেষে আজকে এই কমেন্ট বক্সে ওই সেম লেখা লিখেছেন যিনি মানে স্বাধীনভাবে কথা বলার কথা বলেছেন। আরেকজন বলেছেন যে পার্থ ভাইয়ের আজকের বক্তব্যের মাধ্যমে একটি কথা ক্লিয়ার হলাম যে মানুষ চেনা বড় দায়। <laughs> আচ্ছা, হয়তো উনি পার্থ আপনার প্রার্থনা, আর উনি একজন ভালো মানুষ, এই কারণে ওনার ফ্যান বেস অনেক আছে। হয়তো আজকের কথাটা সব অনেক কাছে ভালো লাগে না বক্তব্যটা। 17 বছর বিড়ালের মতন ছিলেন, 17 বছর অনেক ক্ষুধার্ত, সেগুলো পূরণ করার জন্য মাথা খারাপ হয়ে দাঁড়াচ্ছে সবার। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক সবাইকে, আমিন। কি একটা অবস্থা দেখছেন, মানে ওনার সারথি কাউকে পাচ্ছি না। যারা সাধারণ জনগণ তারা কি বলে, আরে ভাই ইতিহাস ভুলে গিয়েছ, ছাত্র ভাইদের কারণে তোমরা মুক্তি পেয়েছো, তাদের অবদান ভুলে যেও না। দেখতে পাচ্ছেন কি বলে মানুষ। ভাই আপনাকে অনেক ভালো জানতাম এবং ভাবতাম, বাট আজকের আপনার এই কথাগুলো আমার মোটেও বোধগম্য হয়নি। আমরা সাধারণ মানুষ আর প্রত্যাশা আগে সংস্কার পরে নির্বাচন। আর দেশের সকল মানুষই জানেন বর্তমানে এই অবস্থার একমাত্র যোগ্য ব্যক্তি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাই একটা ব্যাপার খুব ভালো করে খেয়াল করলাম যে মানুষ আসলে কি চায়, মানুষ তার মনের কথাটা কিভাবে প্রকাশ করতে পারে। একটু বড় করা যাবে? আচ্ছা, বড় করা যাচ্ছে না। তারপরে আমরা আরো কিছু কমেন্ট করি। আইন করা হোক যেন কোনো ব্যক্তি দুইবারের বেশি নির্বাচন করতে পারবে না, এটাও ভালো একটা প্রস্তাবনা, প্রশ্ন। উপদেষ্টারা সঠিক, দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদদের আমরা চাই না। তারপরে ইসমাইল মুন্সি নামে একজন লিখেছেন, আমি সাধারণ মানুষ হয়ে বলছি ডক্টর ইউনূস বাংলাদেশের গর্ব, ইউনূস স্যারের ভাষণ শুনলেই তার জন্য শুধু দোয়া আসে। আচ্ছা আচ্ছা।
রাতুল মাহমুদ বলছেন, এই অবস্থায় যদি দেশের দায়িত্ব কোনো রাজনৈতিক দলের হাতে দেওয়া হতো তাহলে দেশের অবস্থা বারোটা বাজিয়ে দিত। আমরা চাই ডক্টর ইউনূস আরো 2 বছর ক্ষমতা থাকুক। আমার বিশ্বাস দেশ 2 বছর। আচ্ছা, আমি একটাও যে ওনার পক্ষে পাচ্ছি না, আমি খুঁজতেছি। উনি আসলে কি বক্তব্য দিল যেখানে ওনার পক্ষের কমেন্ট পাওয়া যাচ্ছে না। ব্যারিস্টার পার্থ ভাই অনেক ভালো কথা বলেছেন, তবে বাংলাদেশের মানুষ শুধু নির্বাচন নয়, সুন্দর সুশৃঙ্খল ও সম্পূর্ণ দুর্নীতিমুক্ত বাংলাদেশ হতে চায়। হ্যাঁ, সুন্দর কথা বলছেন, ঠিক আছে। আমরা আসলে সুন্দর সুশৃঙ্খল ও সুন্দর একটা সমাজ চাই, দেশ চাই। সাধারণ মানুষেরা ইউনূস সাহেবকেই চায়। আচ্ছা, আগে সংস্কার পরে নির্বাচন, ছাত্র জনতার পক্ষে আছে। আচ্ছা, আমরা চাই ইউনূস সাহেব থাকুক যতদিন পর্যন্ত আল্লাহ আমাদের জন্য উত্তম কাউকে নির্বাচন না করে দিয়েছেন। তোমার প্রতি বর্তমান প্রজন্মের অনেক ভালোবাসা ছিল, আজকের পর থেকে মন থেকে তা হারিয়ে ফেললে। আসলে মানুষ তার কথায় বা কাজের মধ্যে যেভাবে উপরে ওঠে ঠিক সেভাবে নিচে নেমে যায়। হয়তো তিনি এটাই বোঝাতে চাইলেন আর কি। আচ্ছা, আগে সংস্কার তারপর নির্বাচন, আমরা সুষ্ঠুভাবে নির্বাচন চাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইউনূস স্যারকে সময় দেওয়া দেশের জন্য ভালো। সব কথার মধ্যে একটা যুক্ত আছে, ধন্যবাদ ভাই। ওকে, কি বললো? সব কথার মধ্যে একটা যুক্তি আছে। আচ্ছা, মানে বলছে যে একটা যুক্তি আছে। ডক্টর ইউনূস কমপক্ষে 5 বছর ক্ষমতা থাকুক। আচ্ছা, দুর্নীতিবাজদের চাই না আমরা। আচ্ছা, ছাত্র জনতার পক্ষে আছে। দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদদের আমরা চাই না। আগে সংস্কার তারপর নির্বাচন, আমরা সুষ্ঠুভাবে নির্বাচন চাই। আচ্ছা, আমরা সবাই ডক্টর ইউনূস। ট্রাম্পের মতন লোক যদি আমেরিকা চালাতে পারে, ইউনূস সরকার কোনো সমস্যাই হওয়ার কথা না। হ্যাঁ, বুঝতে পারছি উনি কি বলছে, আপনারা বুঝতে পারছেন। পার্থ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার প্রত্যেকটা বক্তব্যই শুনি। ভালো কাজ করার জন্য আপনারা সব সময় সহযোগিতা করতে চান। আমরা 17 বছর অপেক্ষা করছি, না হয় আরো 3 বছর করব। আমরা একটা জঞ্জাল মুক্ত দেশ চাই। হ্যাঁ, উনিও <clears throat> ভালো কথা বলেছেন। আপনার থেকে বয়সে অনেক বড় একজন সিনিয়র পার্সন, তার নামের সাথে ডক্টর ডিগ্রিটা আছে, সেটা আপনি চাইলে সম্মানের সাথে উচ্চারণ করতে পারতেন। সেটা না করে ইউনূস সাহেব ইউনূস সাহেব করে ডেকে যাচ্ছেন। খুবই শ্রুতিকটু লাগলো বক্তব্যটা। আচ্ছা ভাই, 17 বছর কই ছিল আর 17 দিনে মাথা খারাপ হয়ে গেল। আমরা বুঝি, সব বুঝি। ইউনূস স্যারকে আমরা চাই। আমরা ভাইরে ভাই, মানে কমেন্ট যত পড়ছি তত মানে ইউনূস স্যার, ডক্টর ইউনূস, ওনার ফ্যান বেজ অনেক বেশি ভাই।
ওনাকে কিছু বলতে চাইলে মানুষ কীভাবে ধরতে দেখতে পাচ্ছেন। চমৎকার কথা বলেছেন, ভোটটা এবার তাহলে পার্থ স্যারকে দেওয়া যায়। আচ্ছা ঠিক আছে। যদিও পার্থ ভাই আমাদের ভোলার মানুষ, কিন্তু আরো কিছু কমেন্ট দেখি আমরা। পার্থ ভাইয়ের প্রতি আস্থা ও ভালোবাসা দুটি হারিয়ে ফেললাম। আহা, না ভাই হারাবেন না, উনি একজন যোগ্য ব্যক্তি বিএনপি চেয়ারপারসনের, আপনারা বিশ্বাস রাখুন। খুব সুন্দর করে কথা বলেছেন, ধন্যবাদ গোপালগঞ্জের জামাই। আচ্ছা আচ্ছা, গোপালগঞ্জের জামাই। হ্যাঁ। এই ব্যক্তিটা অন্তত ভালো মনে করতাম, কিন্তু ক্ষমতার কাছে সবকিছু শেষ হয়ে যায়। এই কণ্ঠ, এই আন্দোলন, এই তেজ 17 বছর কোথায় ছিল? আচ্ছা, মুনির জাহান বলছেন, মুনিরা জাহান, আফসোস, যারা 17 বছর বিড়াল ছিল আজ তারা চায় তাদের হাতে দেশটা দিয়ে ছাত্ররা চলে যাক। আচ্ছা, মিস্টার MRK Robel, আচ্ছা, আরো 5 বছর পর নির্বাচন হোক, আমাদের কোনো সমস্যা নেই। পরিচ্ছন্ন রাজনীতি চাই, গণতান্ত্রিক বাংলাদেশ চাই, ছাত্রদের পক্ষে আছে ইনশাল্লাহ। আগামীতে আমার প্রথম ভোট পড়বে জামাতে ইসলাম। আচ্ছা ঠিক আছে। আপনার ইমেজ নষ্ট করবেন না, আগে ভালোবাসতাম, আজ থেকে আর নয়। সাধারণ মানুষ কি চায় জরিপ করে দেখুন। আপনাকে বিএনপি মূলা দেখিয়েছে। ও আচ্ছা, মূলা দেখিয়েছে না। ডক্টর ইউনূস কমপক্ষে 20 বছর ক্ষমতা থাকুক, আমরা এটাই চাই। আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখুক। আচ্ছা, তারপর একজন বলছে রাজনীতি মানে লুটপাট, ডক্টর ইউনূস সাহেব বুঝবে কি করে? রাইট, উনি যেটা বোঝাতে চেয়েছেন আপনারা নিশ্চয়ই বুঝছেন। এই বক্তব্যের পর পার্থ ভাই বহু মানুষের হৃদয় থেকে মুছে যাবে। চেয়ারে বসার আগে আসিফ নজরুল ও এমন বাক্য ব্যয় বহুদিন করেছিলেন, কিন্তু ওই যে চেয়ারে বসার পরেই সব ভুলে গিয়েছেন। কি জাদু জানে রে। তবে বাংলাদেশের মানুষ শুধু নির্বাচন নয়, শুধু আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু নির্বাচন নয়, মুক্ত বাংলাদেশ দেখতে চায়। কারা কারা চান ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক? আচ্ছা, এই যে একটা বড় দেখা যাচ্ছে সাজেক অক্টোবর 21। আপনাকে ভালো রাজনৈতিক ব্যক্তি হিসেবে মনে করতাম, কিন্তু আজ মনে হচ্ছে এদেশের মানুষের ভালো করার মতো ব্যক্তি অনেক কম। সবাই শুধু ক্ষমতায় যেতে চায়, নতুন প্রজন্মকে প্রতিদ্বন্দ্বী মনে করে। এদের দেশের জন্য যে ত্যাগ ও দেশের ভালোর জন্য, ভালো করার জন্য যে ইচ্ছা, সাথে থাকার মন মানসিকতা কারণ নাই। নতুনদের মানতে এগুলো লাগে। আচ্ছা ঠিক আছে, উনি যেটা বোঝাতে চেয়েছেন যে বর্তমানে যে ছাত্ররা দেশটাকে স্বাধীন করলো, যে অভ্যুত্থান হলো, তারা যদি দেশের রাজনীতিতে আসতে চায় বা দেশ সংস্কারে কাজ করতে চায়, এটা আসলে পুরনো যারা আছে তাদের ইগোতে লাগে, তারা আসলে মানতে চায় না আর কি বিষয়টা। 17 বছরের বিড়াল 3 মাসে, এটাকে বলছে মোহাম্মদ মিথুন সরকার। 17 বছরের বিড়াল 3 মাসে বাঘ হয়ে গেছে। হায় রে বাংলাদেশ। আসুন সবাই মিলে একসাথে কাজ করে দেশ করি। ওকে, পর্বটা বোধহয় অনেক বড় হয়ে যাচ্ছে। কৃষি হলে আমাদের সবচেয়ে বুদ্ধিমান সাধনা, কারণ এটি দেশ শেষ পর্যন্ত সরি, একটু সমস্যা হয়েছিল। আমরা চাই 2-3 বছর পর নির্বাচন হোক, আমরা তরুণদের পক্ষে। ওকে, ক্ষমতালোভীগুলো এক এক করে সামনে আসতেছে। এই দেশের উন্নতি কখনোই সম্ভব না। আবেগে বশীভূত হয়ে জনগণ বিএনপিদের ক্ষমতা এবং আমরা সেই একই জিনিস দেখব। শিক্ষা এবং বিবেকের বড্ড অভাব আমাদের। আচ্ছা, আপাতত আমি এটুকু শেষ করছি। তবে একটা বিষয় আমি এখানে ক্লিয়ার হচ্ছে না যে বিষয়টা, সেটা হচ্ছে আন্দালিব রহমান পার্থ যিনি কথাটা বললেন যে জনগণ কি চায়, জনগণের কথা বলছেন বারবার। আসলে জনগণ কি চায় সেটা তো আমি কোনো কমেন্টে দেখলাম। জনগণ তো আর এভাবে ওপেনলি গিয়ে ভিডিও করে কথা বলতে পারে না। জনগণ বিভিন্ন কমেন্ট করে, বিভিন্ন জায়গায় কমেন্ট করলে আসলে আমরা বুঝতে পারি যে তাদের মনে আক্ষেপটা, মনে আশাটা কি। তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে, দেখা হবে পরবর্তীতে আরেক এপিসোডে। আর এই ভিডিওর যদি আরো কমেন্ট বক্স দেখতে চান যে মানুষ কি বলছে, তবে জানাতে পারেন, আমি আপনাদেরকে পরে পরে শোনাবো আর কি। আমি আসলে কোনো রাজনৈতিক দলের বিপক্ষে যাচ্ছি না, আমি দেখা যাচ্ছে আসলে জনগণ কি চায়, জনগণ কি আসলে কি তাদের মনের আকাঙ্ক্ষাটা কি, মানুষ কি বলে, কারা কথার প্রেক্ষিতে কেমন কথাবার্তা হয়, সেটাই এখানে বললাম আর কি। আর সবাই মিলেমিশে সমঝোতার সাথে একসাথে কাজ করে দেশকে এগিয়ে নেওয়া হচ্ছে এখন ভালো হবে।
আজকে সকালে পত্রিকায় দেখলাম ইউনূস সাহেব আজকে সকালে বলেছেন যে আগামী ডিসেম্বর কিংবা জানুয়ারি নাগাদ বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে। আমার তরফ থেকে, আপনাদের তরফ থেকে ইউনূস সাহেবকে একটি ধন্যবাদ।
তবে কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন। আমার ভাইয়েরা, তোমরা আমার চেয়ে বয়সে ছোট, আমি তুমি করেই বলি, সরকার নামানো আর সরকার চালানো এক কথা না। ভাইয়েরা, তোমাদের মনে রাখতে হবে, তোমরা হয়তো 10 বলে 20 রান করেছ, কিন্তু 180 রান বাংলাদেশের মানুষ করেছে 17 বছর। তোমাদের এই অশ্রদ্ধা, তোমাদের এই কথা, তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা জেগেছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবা। আমার কোনো অসুবিধা নাই, তোমরা দল করো, তোমরা নির্বাচন করো, কিন্তু কোন দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না। বাংলাদেশের মানুষ 17 বছর ভোট দেয় নাই। আমরা জনগণের কথা বলি, তোমরা যদি কোনোভাবেও এই সরকারকে প্রভাবিত করার চেষ্টা করো নির্বাচন বিলম্বিত করার জন্য, তাহলে মনে রাখতে হবে যে তোমরা সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করছো। আর সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করলে আমার ভাইয়ের একটা কথা পরিষ্কার, শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের কিন্তু 17 বছরে মাথা খারাপ হয়ে গেছে। তোমাদের মাথা খারাপ হতে 17 মিনিট সময় লাগবে না ভাই। আমরা তোমাদেরকে সহযোগিতা করতে চাই, আমরা উন্নয়নমুখী, আমরা সংস্কারমুখী একটা নির্বাচন চাই, যে নির্বাচনমুখী একটা সংস্কার চাই, যাতে করে মানুষ তার ভোট দিয়ে যেতে পারে। আমরা 17 বছর আওয়ামী দুঃশাসনের কথা ভুলি নাই। আমাদের এখনো মনে পড়ে 3টা ভোট কিভাবে তারা মানুষের গলায় পাড়া দিয়ে গণতন্ত্রকে হত্যা করে তারা সেখানে জেগে বসেছিল। ভাইয়েরা আমার, আরেকটা কথা না বললেই না, এই সরকার যেহেতু আজকের বক্তব্যের পর দৃশ্যমান বা প্রতীয়মান যে এই সরকার হয়তো আরো 1 বছর থাকবে, সরকারকে আমরা অনুরোধ করব আপনারা সাধারণ মানুষের কথা চিন্তা করেন। ইউনূস সাহেব, অর্থনীতি আর রাজনীতি এক জিনিস না। অর্থনীতিতে 2 আর 2 4 হয়, রাজনীতিতে 2 আর 2 22 হয়। ইউনূস সাহেব, আপনি আপনার উপদেষ্টা একবার বাজারে যেয়ে দেখেন, সাধারণ মানুষের নাভিশ্বাস উঠে গিয়েছে। জিনিসপত্রের যে দাম, মানুষ বাবা সন্তানদের সাথে ভাত খেতে লজ্জা পায়, বাজারে গেলে মানুষ লজ্জা পায়। ইউনূস সাহেব, আমি বারবার বলেছিলাম আপনাকে, জনসম্পৃক্ত কিছু উপদেষ্টা রাখুন। আজকে এখানে যারা বসা, কেউ বাণিজ্য মন্ত্রীর নামও বলতে পারে না ইউনূস সাহেব। এভাবে করে আপনি হয়তো থাকতে পারেন, কিন্তু আপনার কিন্তু মানুষের কিন্তু ক্ষোভ আপনার উপরে বেড়ে যাবে। আজকে ব্যবসায়ীদের সাথে কথা বলেন, ব্যবসায়ীরা গোপনে আমাদেরকে বলে তাদের অবস্থা এত খারাপ, তাদের ব্যবসা বাণিজ্য হচ্ছে না, গার্মেন্টসের কর্মীদের এই অবস্থা যে যে কেউ চিন্তা করতে পারে যে কোনো সময় ফ্যাক্টরি বন্ধ হয়ে যেতে পারে। আপনি ব্যবসায়ীদের সাথে বসেন। ইউনূস সাহেব মনে রাখবেন, আপনারা কাজ করেন করেন, কিন্তু পলিথিন বন্ধ করা, হর্ন বাজানো, গ্লাস সরায়া প্লাস্টিকের মগ রাখা, এইসব আপনাদের কাজ না।
আপনারা ঠিক করেন আপনারা কি কাজ করবেন। আমরা কথা দিচ্ছি, আমাদের সকল সহযোগিতা আপনারা পাবেন। আরেকটা কথা ইউনূস সাহেব না বললেই না, এখনো আমরা দেখি আওয়ামী শাসন আমলের দুর্নীতিবাজরা ঘুরে বেড়াচ্ছে। আপনি দরবেশ সালমান রহমানকে অ্যারেস্ট করেছেন, এই জন্য আপনাকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু সামিটের আজিজ খানকে আপনি এখনো ধরতে পারেন নাই। আপনি এস আলমের মতো মানুষকে এখনো ধরতে পারেন নাই। আমরা শুনি তারা নাকি বীর দর্পণে বিদেশে ঘুরে বেড়ায়। আপনি এখানে আসছেন, সারা বাংলাদেশে সারা পৃথিবীতে 8-10টা মানুষ থাকলেও আপনার প্রোফাইল সবচেয়ে বড়, আপনি সেটা ব্যবহার করেন, তাদেরকে দেশে নিয়ে আসেন। বাংলাদেশের মানুষ দেখতে চায় এই অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতা যাদের, তাদের বাংলাদেশের মাটিতে ফাঁসি হচ্ছে। যারা বাংলাদেশের মানুষের লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করছে, আর এই দেশের মানুষ ব্যাংকে টাকা উঠাতে পারবে নাকি সেই নিয়ে চিন্তিত থাকে, তাদের বিচার করতে হবে। এখনো যারা পালিয়ে গিয়েছে, ইউনূস সাহেব আমি জিজ্ঞেস করতে চাই, কেন তাদের সম্পত্তি আপনি ক্রোক করছেন না? কেন তাদের এখানকার যে স্থাবর সম্পত্তি সেগুলি আপনারা নিয়ে যাচ্ছেন না? প্রিয় ভাইয়েরা বোনেরা, আমি কথা বললে আরো অনেক কিছু বলতে চাই, বলতে পারি, তবে আমি কথা এতটুকুই বলতে চাই, আমরা চাই ইউনূস সরকার সফল হোক। আমরা চাই এই আন্দোলনে আমার যে ছাত্র ভাইয়েরা, ছাত্র বৈষম্য আন্দোলনের নেতারা যারা যে আত্মত্যাগ দিয়েছে, তাদের জন্য দুর্বলতা আমাদের হৃদয়ে আছে। আমরা চাই ভবিষ্যতে তারা যদি রাজনীতিতে আসে ভালো কিছু করে, কিন্তু ভাইয়েরা আমার, এখন জাতি গঠন প্রক্রিয়ায় থাকতে হবে, সবাই মিলে মিশে কাজ করতে হবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য। 50 বছরে আমরা যেভাবে পিছিয়ে গিয়েছি, আজকে বিজয় দিবস, একটা রাজনৈতিক দল গত 17 বছরে শুধুমাত্র পুরো স্বাধীনতা একটা মহানায়ককেই দায়িত্ব দিয়েছে, আর কারো দায়িত্ব দেয় নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে আরম্ভ করে, তাজউদ্দিন সাহেব থেকে আরম্ভ করে অন্য কারো কোনো ক্রেডিট এই সরকার দেয় নাই। ইতিহাস জানতে হবে, আমাদের ইতিহাস নিয়ে কাজ করতে হবে, আমাদের বাংলাদেশ নিয়ে কাজ করতে হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে কাজ করতে হবে। আগামীতে আমরা পজিটিভ বাংলাদেশ বানাতে চাই, আগামীতে আমরা সমৃদ্ধ বাংলাদেশ বানাতে চাই। আমাদের মাথায় রাখতে হবে 5 তারিখ, 5ই অগস্ট এবং 16ই ডিসেম্বরকে আমরা সিম্বল অফ ফ্রিডম হিসাবে নেব, হেট্রেড না। সেটা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব।